আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে কয়েকটি অভিজ্ঞতার কথা। একটা লড়াই, যে লড়াই নদীর স্রোতটাকে উল্টো দিকে বয়ে দিতে পারে, একটা লড়াই যে লড়াই অন্যায়ের সুতীব্র খরস্রোতা নদীকে বাঁধ দিয়ে থামিয়ে দিতে পারে এবং নদীকে বলতে পারে যে এখানেই তোমার চলার গতি শেষ, এরপরে যেটুকু হবে আমরা যেভাবে তোমাকে চালিয়ে নিয়ে যাব সেভাবেই তোমাকে চলতে হবে। যে দুটো উপমার কথা বললাম, যে কর্মচারী সমাজকে এই মাননীয় মুখ্যমন্ত্রী কত কিছু অভিধানে অভিখ্যায়িত করেছেন তার কোনো ঠিয়ত্তা নেই, আর তারাই যখন রুখে দাঁড়ালেন খুব কম সময়ের মধ্যে
ও দাদা পিছনে দেখছে, আপনি একটু সাইড করুন, পিছনে সব লোক দেখছে তো, সাইড হয়ে করুন।
সুর নরম হয়ে এখন বলতে বাধ্য হচ্ছেন যে আপনারা দিনরাত পরিশ্রম করেন। রাজ্যের কোনো প্রকল্প যখন এক নম্বরে যায় তখন আপনার মনে থাকে না যে সেই প্রকল্পটার বাস্তবায়নের সমস্ত কৃতিত্বটা সেই দপ্তরের সংশ্লিষ্ট কর্মচারীদের। তখন তো একবারও তাদের প্রতি কৃতিত্ব জ্ঞাপন করেন না, উল্টে বলেন যে সমস্ত কিছুটা আপনার কৃতিত্বে হয়েছে। একটা লড়াই এক দুই তিন চার করে চব্বিশ ঘন্টা পার করে তিনশো তিরিশটা চব্বিশ ঘন্টা পার করে যখন মহিরুহ হয়ে ওঠে তখন সেই লড়াইটা এত শক্তিশালী হয় যে টাকা না থাকা না থাকার গল্প শোনানো জাদুকরীর জাদুঝুলি থেকেও দু হাজার চারশো কোটি টাকা বেরিয়ে আসে। এই জয়টা, এটা আমরা জয় হিসেবে দেখছি না, কিন্তু তাকে যে মাথাটা নত করাতে পেরেছি, এই মাথাটা নত তারা করাতে পারলেন যারা তিনশো তিরিশটা দিন ধরে ওই শহীদ মিনারের মঞ্চটাতে মাটিটা কামড়ে পড়েছিলেন, যারা বিশ্বাস করেছিলেন যে এই লড়াই লড়াই আমরা জিতব, এবং এখনো যারা বিশ্বাস করছেন যে এই লড়াই আমাদের জয় হবে।
প্রথমত তো হচ্ছে যে শুরু হয়েছে সেই শুরুটাই একটা ইতিহাস। সংগ্রামী যৌথ মঞ্চ তৈরি হওয়ার পূর্বে পশ্চিমবঙ্গের কর্মচারী আন্দোলনের ইতিহাসে এমন কোন মঞ্চ তৈরি হয়নি যেটা দলীয় রাজনীতি প্রভাব মুক্ত হয়ে সমস্ত কর্মচারীদেরকে এক ছাতার তলায় আনতে পেরেছে। সেখান দিয়ে ইতিহাসটা শুরু। সেই ইতিহাস চলতে চলতে যখন শহীদ মিনারে এসে আমরা দাঁড়ালাম, আমরা ইতিহাসের পাতা উল্টে দেখলাম যে আজ পর্যন্ত কেউ শহীদ মিনারে দিনরাত্রের অবস্থান করতে পারেননি। আমরা সেটা করলাম, অবস্থান চলল। আমাদেরকে টক্কর দেওয়ার জন্য, ওখান থেকে তুলে দেওয়ার জন্য উনত্রিশে এপ্রিল, উনত্রিশে মার্চ কেউ একজন এলেন। আমরা তাকে চ্যালেঞ্জ জানিয়ে তিরিশ তারিখে সমাবেশ ডাকলাম। তিনি টিফিন বিরিয়ানি দিয়ে যা লোক এনেছিলেন তার থেকে দ্বিগুণ সরকারি কর্মচারী নিজের টাকা খরচা করে শহীদ মিনার ময়দানটা ভরিয়েছিল। আমাদের এই অবস্থানের পাল্টা অবস্থান করতে হয়েছে মুখ্যমন্ত্রীকে। আদপে নাম দিয়েছিলেন দিল্লির বিরোধিতা, কিন্তু দুটো দিন ধরে সমানে সংগ্রামী যৌথ মঞ্চ এবং তার কর্মচারীদেরকে গালাগালি ছাড়া অন্য কিছু করেননি। উনি তখন বলেছিলেন যে শশীর কাছে নাকি লিস্ট আছে, যারা এখানে বসে আছে সব চিরকুটে চাকরি পাওয়া, সব চোর ডাকাত, ডাকাতের সর্দাররা। আমরা এখনো বসে আছি মাননীয়া, এবং বসে থাকতে থাকতে দূরত্বটা কমাতে কমাতে আপনার দোরগোড়ায় এসে পড়েছি। আপনার শশীকে বলুন যে সেই চিরকুটে চাকরি পাওয়ার তালিকাটা প্রকাশ করতে। আপনার শশীকে বলুন সেই চোর ডাকাত আর ডাকাতের সর্দারদের নামটা প্রকাশ করতে। আর এর মাঝখানে গঙ্গা দিয়ে যতটা জল বয়ে গেছে, সেখানে আমরা দেখতে পেলাম আপনার আঁচলে বসে থাকা আপনার বেশ কিছু সাধের ভাই, যারা চোর ডাকাত নয়, ডাকাত এবং তস্য ডাকাতের সর্দার হয়ে টাকা লোকানোর জায়গা না পেয়ে আজকে সেই ঘরে, কেউ তিহার জেলে, আর কাউকে আপনি সেফ শেল্টার দিয়েছেন বুড়োকে শিশু বানিয়ে বাচ্চাদের ওয়ার্ডে। আমরা সব রঙ্গটাই দেখছি এবং দেখতে দেখতে একটা দৃঢ় প্রতিজ্ঞা নিচ্ছি যে সংগ্রামী যৌথ মঞ্চ আসলে এই রাজ্যের শিক্ষিত মানুষ সহ সাধারণ মানুষের মৌলিক অধিকারকে রক্ষা করার দায়িত্বটা নিচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চের যে লড়াই, সেই লড়াইয়ে আপনি যদি ভেবে থাকেন যে দু আনা চার আনার দিয়ে ছুড়ে দিয়ে আমরা সন্তুষ্ট হব, আপনি ভুল ভাবছেন। আমরা এখানে বসে আছি, এই যে ছয় লক্ষ শূন্য পথ যা আপনি আঁচলে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদেরকে সেখানে প্রবেশাধিকার থেকে বঞ্চিত করেছেন। আর সেই দুঃখে আমাদের রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েরা অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরল, এইসব রাজ্যে ধান পোতার কাজে যায়, লেবার খাটতে যায়, এবং উত্তরাখণ্ড থেকে শুরু করে উত্তর পূর্বের এক একটা জায়গাতে দিনমজুরের চাকরি করেন। তারপরে কেউ ট্রেনে চাপা পড়েন, কেউ সুড়ঙ্গে আটকে পড়েন। আমাদের লড়াইটা আসলে সেই জায়গাতে। যে পশ্চিমবঙ্গ তার মেধা সম্পদ, তার কৃষ্টি, তার শিক্ষা, তার সংস্কৃতির জন্য বিখ্যাত ছিল, বিগত বারো বছর ধরে সুপরিকল্পিত চক্রান্ত করে সেই বাঙালি জাতিকে আপনি শেষ করার জায়গাতে নিয়ে গেছেন। একটা জিনিস জেনে রাখবেন, একশো নব্বই বছরের প্রচেষ্টাতে বাঙালি জাতিকে ব্রিটিশরা শেষ করতে পারেনি। আপনি এবং আপনার সাথে দুরভিসন্ধি করা যেসব মানুষজন এই নবান্নে বসে থাকেন, যারা নিজেদের বেলায় কেন্দ্রের থেকে বেশি বেতনটা বাগিয়ে নিয়েছেন, তাদের মাথায় এতটা বুদ্ধি নেই যে তারা বাঙালি জাতিটাকে শেষ করবেন। তাদের মাথায় যদি এতটা বুদ্ধি থাকতো, নবান্নে আমাদের অবস্থান আটকানোর জন্য আপনি অনেক চেষ্টা করেছিলেন। বুদ্ধির খেলাতে হাইকোর্টে হারিয়েছি, আর পেশি শক্তির খেলাতে এখানে এসে হারিয়েছি। পরাজয় আপনার প্রত্যেকটা ক্ষেত্রে হবে। যে এখনো ছত্রিশ শতাংশ বকেয়া ডিএ আছে, এক দুই করে ছত্রিশ শতাংশ হিসেব আমরা বুঝে নেব। এবং তারই সাথে এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের সামনে যে অন্ধকার ভবিষ্যৎ রচনা করেছেন, তাকে সূর্যের আলো ফোটানোর দায়িত্ব সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে সরকারি কর্মচারীরা নিচ্ছে। এই হয়তো ইতিহাসে প্রথম যে সরকারি কর্মচারীর নেতৃত্বে শিক্ষিত সমাজ মানুষের অধিকার রক্ষার জন্য এভাবে এগিয়ে এসেছে। আপনার পালাবার জায়গা নেই। যে যক্ষপুরী আপনি বানিয়ে রেখেছেন এই চোদ্দ তলাতে, এই যক্ষপুরীটাকে এই কারণে বললাম, ইতিহাস রচনা হয় যারা সংস্কৃতিবান মানুষ হন তারা বহু পূর্বে দেখতে পান। রবীন্দ্রনাথ রক্তকরবী লিখতে লিখতে আপনাকে দেখেছিলেন যে আপনি সেই যক্ষপুরী রাজা হয়ে উঠবেন, আর আমরা সংগ্রামী যৌথ মঞ্চ নন্দিনী হয়ে আপনার রাজপ্রাসাদ ভাঙতে এসেছি। এখানে কিছুক্ষণ আগে আমাদের বোনেরা গিয়ে গেছে, পৌষদের ডাক দিয়েছে, পৌষের ডাক এসে গেছে। আজকে আপনি হয়তো দেখেননি, আমরা দেখেছি। আপনার যেসব কর্মচারী দেখে মনে করেন আপনি আপনার পায়ের তলায় রেখে দেন, তারাও নবান্নের বারান্দা থেকে আমাদের বিক্ষোভ কর্মসূচি দেখেছেন। কারণ যে পুলিশ কর্মচারীদেরকে আপনি একান্ত অনুগত ভাবেন, সেই পুলিশ কর্মচারীরাও আমাদের সাথে আছে। আপনি যদি তাকিয়ে দেখেন তাহলে শোলের ওই সিনেমাটার মতো হবে, আধা ইধার যাও আধা উধার যাও, বাকি সব মেরে কে চাও। আপনি একা ছাড়া আর কেউ নেই। আপনার সাথে যারা আছেন, চুরি এবং ডাকাতি করে ধন সম্পদ সৃষ্টি করা আপনার জ্ঞাতিগোষ্ঠী কিছু মানুষ এবং কিছু ফুলে ফেপে ওঠা কিছু আমলা বাহিনী, এর বাইরে কোনো মানুষ আপনার সাথে নেই।
সরকারি কর্মচারীদের সাথে লড়াই করে আজ পর্যন্ত ইতিহাসে কোনো শাসক টিকে উঠতে পারেনি। ইন্দিরা গান্ধীর ক্ষমতাটা আপনার থেকে অনেক বেশি ছিল, তার পর্যন্ত পতন হয়েছে। জয়ললিতার কথা নিশ্চয়ই জানা আছে স্মরণকালের মধ্যে। যেবার জয়ললিতা কর্মচারীদের মুখ লাগতে গিয়েছিলেন, তার পরের বাড়ি তাকে গোহারা হাঁটতে হয়েছিল। আপনি লেগেছেন। আসলে বাংলা অভিধানে ভীমরতি বলে একটা কথা আছে, সেই দশাটা মানুষ প্রাপ্ত হলে মানুষের বোধ বুদ্ধি লোপ হয়।
এই ও দাদা, চেপে যাচ্ছেন কেন? দেখছে সবাই। আপনি সাইড থেকে নিন না, সবাই দেখছে, সরে যান।
আপনার যদি সেটা না হতো, আপনি বহু আগে বসে কর্মচারীদের দাবি দাওয়া মিটিয়ে নিতেন। যে ছেলে মেয়েগুলোকে এত পাঁচশো হাজার দিন ধরে ধর্মতলার বিভিন্ন জায়গাতে বসিয়ে রেখেছেন, তাদের দাবি দাওয়াটা মিটিয়ে নিতেন। সেটা যখন মেটাননি, আর দাবি মেটানোর খুব বেশি সুযোগ হয়তো আপনি পাবেন না। ওই চার পার্সেন্ট ললিপপে আমরা ভুলছি না। আমাদের দরকার চার দশে চল্লিশ শতাংশ, কারণ ওটাই আমাদের বকেয়া। আপনার অনুগত দু চারজন পয়েন্ট ফাইভ পার্সেন্ট কর্মচারী হয়তো এই চার শতাংশ পেয়ে খুশি হতে পারেন। খুশি হতে পারেন এই কারণে যে তারা হয়তো উপরে ইনকাম কিছু করেন। এই সমাজটা যেমন গুণ ধরা, তার মধ্যে সরকারি কর্মচারীরাও আছেন, কিন্তু অধিকাংশ সরকারি কর্মচারী তারা তাদের অধিকারটাকে বোঝেন। এই চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা, ছয় লক্ষ শূন্য পদ পূরণের কাজ যতক্ষণ না হচ্ছে আমরা ময়দানে আছি। আর সামনে লোকসভা আসছে, আমাদের বিরোধিতাটা নিশ্চয়ই টের পেয়েছিলেন। যেদিন ইলেকশন কর্মীদের ডিপ্লয়মেন্ট হচ্ছিল, এই নবান্ন থেকে মুখ্য সচিবের ফোন গিয়েছিল একবার দুবার নয়, চোদ্দ বার ইলেকশন কমিশনের অফিসে, ডিপ্লয়মেন্ট ঠিকঠাক হচ্ছে কিনা। আমাদের দুর্বলতা আমরা হেরে গিয়েছিলাম যে কর্মচারীরা তাদের নাক ধরে রাখতে পারেননি, কিন্তু যারা নাক ধরে রেখে লড়াইটা করেছিলেন তাদের কিচ্ছু করতে পারেননি। আপনি করতেও পারবেন না। লোকসভা ভোট আসতে দিন, খেলাটা অন্য খেলাই হবে। কর্মচারীরা কর্মচারীদের নেতৃত্বে এই রাজ্যের বেকার ছেলে মেয়েরা খেলবে, আর আপনি গোলপোস্টের নিচে নিচে দাঁড়িয়ে গোলগুলোকে গুনতে থাকবেন, এক দুই করে কতগুলো গোল হয়। গতকালকে যখন আদালতের লড়াই হচ্ছিল, আমরা বলে গিয়েছিলাম যে আমরা জিতব, কারণ আমরা যুক্তি বুঝি, আমরা বুঝি যে সত্যের জয় সকল ক্ষেত্রেই হয়, সময় লাগতে পারে। আর আজকেও যখন গিয়েছিলাম এখানে বুক বাজিয়ে বলে গিয়েছিলাম যে আজকে ডিভিশন বেঞ্চে ওদেরকে হারাবো, জয় আমাদের হয়েছে।
যে জায়গাটাকে অহংকারের দুর্গ হিসেবে এই রাজ্যের মানুষের কাছে অভেদ্য করে রাখা হয়েছিল, প্রবেশাধিকার ছিল না, সেই জায়গাটার অহংকার থেকে ভেঙেছি আমরা। আদালত স্বীকৃতি দিয়েছে যে গণতান্ত্রিক মানুষের গণতন্ত্রের প্রতিবাদ করার অধিকার সব জায়গাতে আছে। একশো চুয়াল্লিশ ধারা দিয়ে মানুষের মৌলিক অধিকারকে হরণ করা যায় না। আমরা বসে আছি, যদি প্রয়োজন পড়ে আরো কাছে গিয়ে বসবো, কিন্তু তখন আর আপনি পালাবার জায়গা পাবেন কিনা সেই গ্যারেন্টি দিতে পারছি না। সময় আছে, আলোচনায় বসুন, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের রাস্তা সবসময় খোলা থাকে। কিন্তু যদি নিজের অহংকার দেখেন, রাবণ রাজাও তার অহংকার নিয়ে সমূলে উৎপাটিত হয়েছিলেন, আর আপনি সেই তুলনায় ইতিহাসের লক্ষ কোটি গুণের মানে একটা অংশ মাত্র। ওই অহংকার চূর্ণ হতে বেশি সময় লাগবে না। তাকিয়ে দেখুন, কোনো মানুষ আপনার সাথে নেই। আমার মনে হয় ওই রক্তকরবীর শেষ দৃশ্যে রাজা যেমন নিজেকে সঁপে দিচ্ছেন, আপনারও সেই সময় এসে গেছে। সেই ডাক যদি শুনতে না পেয়ে থাকেন, আমরা আগামীকাল চারটে পর্যন্ত আছি সেই ডাক শোনানোর জন্য। মুক্ত হয়ে মুক্ত বাতাস পাওয়ার সুযোগ এখনো আপনার সামনে আছে। সেই বাতাসে প্রাণ ভরে নিঃশ্বাস নেবেন কিনা ঠিক করতে আপনাকেই হবে। ভালো থাকবেন। আপনার শারীরিক মানসিক কুশল কামনা করে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একরাশ শুভেচ্ছা জ্ঞাপন করছি। আর যেসব কর্মচারীরা দপ্তরে থেকে দপ্তরে না থেকে, সাথে থেকে সাথে না থেকে লড়াই করছেন, তাদেরকে শতকোটি প্রণাম। এ লড়াই চলবে। সাধারণ মানুষের অসাধারণ হয়ে ওঠার গল্প হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই। এটুকুই থাক, পরে আবার কথা হবে।
হ্যাঁ নিশ্চয়ই, কাল চারটে পর্যন্ত সময় আছে। অনেক।